গাইস, পানিতে গিয়ে আমার সাইকেলটা নষ্ট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। গাইস, আপনারা জানেন যে পানিতে গিয়ে আমার সাইকেলের গিয়ারটা নষ্ট হয়ে গিয়েছিল, পিছের পিছনের যে গিয়ার চেঞ্জারটা, তো ওইটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন আমি এটা নিয়ে আসছি সাইকেলটা ঠিক করানোর জন্য। পানি পার হয়ে দেখি একটা দোকান, তো ওই দোকানে আমি ভাবলাম যে উনি ঠিক করতে পারবেন কিনা। তারপর ওনাকে বললাম, উনি বললেন যে হ্যাঁ পারবে। আমার মনে হয়েছিল না গাইস যে উনি পারবে, কিন্তু উনি বলার কারণে মানে আমি দিলাম, মানে উনি পারবে। হোক, উনি লাগাইতেছে। আর এদিকে মানে কিছু পাখি দেখলাম, বাজিগর পাখি, তো এগুলো হাতে নিলাম। ওনাকে বললাম যে, উনি বললেন ভাই এগুলো মানে কিনে আনছেন। আমারও পাখিগুলো দেখতে মানে খুব ভালো লাগে, পাখি, কবুতর, খরগোশ, মানে এগুলো আমার দেখতে গাইজ অনেক ভালো লাগে। এগুলো পালতেও আমার অনেক ভালো লাগে। আমি খুব শীঘ্রই মানে এগুলো মানে একটা ব্রিড করব, আমি এগুলো মানে পালন করার একটা চেষ্টা করবো। আমার সব কিছু ওকে আছে, শুধু আমি এগুলো কিনে আনবো। যাই হোক, আর এদিকে এসে দেখি অঞ্জন আর সৌরভ এখানে যে একটা গপ শুরু করছে, মনে হয় পুরো দোকানটাই কিনে নিছে। আমি আসার পর আমার সাথেও মানে একসাথে শরিক করছে গাইস। আর এখন এই গিয়ারটা আমার পেছনের যে গিয়ার চেঞ্জার সাইকেলের, তো মানে উনি ওটা খুললেন, খোলার পর উনি মানে বেশ ট্রাই করতেছেন ঠিক করতে পারবেন। আমি বললাম ভাই আপনি পারবেন কি না, উনি বললেন বললেন হ্যাঁ ভাই আমি পারবো, কোনো সমস্যা নেই। যাই হোক, উনি কোনো কাজ করতেছেন আর আমিও ওদিকে ভিডিও করতেছি। আর এদিকে অঞ্জনের মানে সম্পূর্ণ প্যান্টটা ভিজে গেছে, আমারও সম্পূর্ণ প্যান্ট ভিজে গেছে গাইজ। আমাদের তিনজনেরই মানে কোমর পর্যন্ত ভিজে গেছে, কিন্তু মোবাইলগুলো মানে অনেক সাবধানতার সহিত রাখতে হয়েছে। আর একদিকে সাইকেল চালানোটাও অনেক টাফ ছিল, মানে সবাই হুট করে যে কেউ এসে সাইকেল চালাতে পারবে না। এদিকে মানে অনেক ট্যালেন্টের প্রয়োজন গাইস। মানে সাইকেল সাইকেলের হ্যান্ডেল হ্যান্ডবার হ্যান্ডেলের যে হ্যান্ডেলের যে অংশটা সেখান পর্যন্ত পানি ছিল। আর এখন উনি বলতেছেন এতক্ষণ পর যে উনি সাইকেলটা ঠিক করতে পারবেন না। আমি বললাম ভাই তাইলে এত সময় লস করার দরকার ছিল। উনি বললেন যে গিয়ারের একটা নাট নাকি ওনার কাছে নাই। আমি বললাম যাই হোক, আমি তো প্রথমেই বললাম যে আপনি পারবেন কিনা, উনি বললেন পারবে। যাই হোক, এরপরে গাইজ আমি চলে নিয়ে আসলাম আমার যে সাইকেল যেখানে ঠিক করাই, তো সেখানে নিয়ে আসলাম আরও দুই কিলোমিটার দূর। এখানে আনার পর উনি বলতেছেন যে সাইকেলের দশা কী করে হলো। আমি ওনাকে বললাম যে এরকম এরকম পানিতে গিয়েছিলাম সাইকেল চালানোর জন্য, এই জন্য সাইকেলটা নষ্ট হয়ে গেল। উনি বললেন যাই হোক প্যারা নাই, চিল, আপনি একটু রিল্যাক্স থাকেন, আমি এখন সাইকেল ঠিক করতেছি। বলেই উনি ওনার মানে যন্ত্রপাতি নিয়ে এসে সাইকেলটার এটা খুলে দিলেন, এই যে কী বলে এটা গিয়ার চেঞ্জার। তো ওটা খুলে দেওয়ার পর উনি ওটা দেখতেছেন, দেখার পর বলেন এটা আর কাজ হবে না, নতুন একটা গিয়ার চেঞ্জার লাগানে লাগাতে হবে। এরপর উনি গিয়ার চেঞ্জার নতুন একটা মানে ওনার এখান থেকে বের করলেন, বের করে মানে এটা লাগাইতেছেন। চেইনের কথা বলতেছেন গাইজ, যে চেইনটা মানে নষ্ট হয়ে গেছে, কয়েকদিন চলবে, ওটা মানে খুব তাড়াতাড়ি চেঞ্জ করার কথা বলতেছেন। আমি বললাম হ্যাঁ সমস্যা নাই, মানে ওটা চেঞ্জ করে ফেলবো কয়েকদিনের ভিতরে, এখন টাকা পয়সা হাতে নাই, কয়েকদিনের ভিতরে ঠিক করে ফেলবো। তারপর এখন আমি আর অঞ্জন আছি, সৌরভ ভাই গিয়েছে সে একটা ডেলিভারি দেওয়ার জন্য। তো সে ডেলিভারি দিয়ে আসার পর আমরা যাব চা খাওয়ার জন্য। আর এখন উনা উনি আমার সাইকেলটা ঠিক করে দিলেন। আর উনি সাইকেল ঠিক করে দেওয়ার পর গাইজ দেখলাম যে সাইকেলটা পুরোপুরি ঠিক আছে, কোনো মানে পেরা খাইতে হয় নাই। যাই হোক গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফিজ।